Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখানে দেখো, সেই দিনে যে কুলগুলো পেরেছিলাম সেই কুলগুলো আচার করার জন্যই এখন এই প্রস্তুতিগুলো চলছে। প্রথমেই আমি কিছু গোটা মশলা নিয়েছি, ওই যেমন কালো জিরে, জিরে, মৌরি, ধনে আর তেজপাতা আর শুকনো লঙ্কা। এইগুলোকে আমি ভালো করে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা হয়ে গেলে এগুলোকে মিক্সচারে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখো, উনানে আমি কুলগুলোকে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, যাতে আর একটু নরম। আমি কিন্তু কুলগুলাকে ভালো করে ধুয়ে রোদে 2-3 দিন ধরে শুকনা করেছি, দিয়ে তারপরে আমি এখন আচার করতে লেগে পড়েছি।
হয়।
এদিকে আমার কুল সিদ্ধ হয়ে গেছে, আর কুলটাকে আমি জল ঝরিয়েও নিয়েছি। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে, আর তেলে আমি ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে কুলগুলোকে দিয়ে দেবো। এখন ভালো করে কুলগুলোকে নাড়বো তেলের মধ্যে। তেলে ভালো করে নাড়াচাড়া করার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমার তেলে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো গুড়। গুড়টা আমি একটু জলে গুলিয়ে নিয়েছি। গুড়টা দেওয়ার পর কিছুক্ষণ জাল দিতে থাকবো গুড়ের জলটা টেনে নেওয়া পর্যন্ত। দেখো গুড়ের জল টেনে নিয়েছে। আর এখন আমি ভাজা মশলা দিচ্ছি। প্রথমে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, তো সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার kuler achar হয়ে এসেছে। দেখো প্রথমে একবার দিলাম, তো টেস্ট করে দেখলাম, তো আর একটু লাগবে বলে আবার দিলাম। এই মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমার kuler achar ready হয়ে গেছে। আমার kuler achar কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে। তো আজকের মতো টাটা, বাই বাই।